এই যে রাস্তা, এটা কি শুধু যাওয়া আসার পথ, নাকি এখানে জমে আছে হাজারো মানুষের হাঁটার শব্দ, জীবন বদলের স্মৃতি? এই পথে সকাল শুরু হয় পাখির ডাকে। একটা ময়ূরচুল গাছের নিচে দাঁড়িয়ে রোদ এসে পড়ে ঠিক কাঁধে। সেই আলোতে চোখ বুজলে মনে হয় জীবন বুঝি এখান থেকেই নতুন করে শুরু হয়। রাস্তার ধারে কচি কচি সবুজ ঘাস, মাঝে মাঝে হলুদ ফুল ফুটে আছে, যেন পৃথিবী তার নিজের হাতে অলংকার এঁকে রেখেছে এই পথে। একটা সাইকেল ছুটে যাচ্ছে সামনে দিয়ে, পেছনে হেলে পড়া ব্যাগ, ছেলেটার মুখে রোদ পড়ে জ্বলজ্বল করছে চোখ। হয়তো সে আজ নতুন স্কুলে যাচ্ছে, হয়তো তার জীবনের প্রথম একা পথ চলা শুরু হয়েছে এই রাস্তা ধরে। দূরে এক বৃদ্ধ হেঁটে চলেছেন ধীরে ধীরে, কিন্তু দৃঢ় পায়ে। তিনি জানেন, রাস্তার ধুলো জমে শরীরে নয়, জমে অভিজ্ঞতায়। এই পথের প্রতিটা মোড় যেন তার জীবনের একটা অধ্যায়। রাস্তার পাশে এক জমিতে বৃষ্টির পরে জলের ছাপ, তার মধ্যে আকাশের প্রতিচ্ছবি। সেই জলেই সিথির সিঁদুর দেখে মনে পড়ে যায় কারো অপেক্ষায় থাকা এক নারীর গল্প। বাতাসে হঠাৎ ধানের গন্ধ। এই গন্ধে মিশে আছে শ্রমিকের ঘাম, মায়ের রান্না আর বিকেলের গল্প। আরও একটু সামনে গেলে দেখা যায় এক বাচ্চা ছেলে রাস্তার মাঝে দাঁড়িয়ে ঘুড়ি ওড়াচ্ছে। তার চোখে কোনো দুশ্চিন্তা নেই, শুধু আছে মুক্ত আকাশে উড়ে যাওয়ার স্বপ্ন। এই ছোট ছোট মুহূর্তগুলোই তো আমাদের জীবনের বড় ছবি তৈরি করে। রাস্তা কখনো সোজা চলে যায়, কখনো বেঁকে মোড় নেয়। জীবনও ঠিক তেমনই, কখনো সহজ, কখনো বাঁক পথে ভরা। কিন্তু একটাই সত্য, পথ চলতে হয়। থেমে গেলে সবকিছু থেমে যায়। এই রাস্তা, এটা শুধু দৃশ্য নয়, এটা একটা অনুভূতির বই, যেখানে প্রতিটা পাতা খুললেই ভেসে ওঠে এক একটা জীবনের গল্প।